শুভ দুপুর সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো দেখো, কালকে থেকে কিন্তু যা বৃষ্টি শুরু হয়েছে, সারাক্ষণ ঝমঝম করে বৃষ্টি পড়ছে, একটু সময়ের জন্য থামে না। তো দেখো, আজকে সকালে কিন্তু আমাদের বাড়িতে চলে এসেছে মাটন, আর এই মাটনটাকে কিন্তু আজকে আমি রান্না করব, তাও আবার হাঁড়ির মধ্যে। তো দেখো, সেই জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। এখানে কিন্তু মশলা করে নিয়েছি, দুটো মশলা আছে, একটাতে পেঁয়াজ বাটা, একটাতে আরও বিভিন্ন সব রকম সব কিছু দিয়ে বাটা। আর এখানে আলু আর রসুন আমি ভেজে রেখেছি। আর এখানে দেখো, আমি কিন্তু অলরেডি তেল গরম করে আমি পেঁয়াজ, একটুখানি জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এখন কিন্তু আমি এর মধ্যে একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে দেব। তো এই সব কিছু আমি একসঙ্গে ভেজে নেব। পেঁয়াজটাকে খুব ভালো করে লাল করে ভেজে নেব। এই হাঁড়িতে কিন্তু রান্না আমি এর আগে কোনোদিনও করিনি, আমার বর করেছে, খেয়েছি, ভালো হতো, মানে ভালো, খুব ভালো হয় হাঁড়িতে রান্না। তো আমি ফার্স্ট টাইম করলাম, আমি জানি না কেমন হবে। তো আমি যেরকম রান্নাটা করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল আমার। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম মাটন। এই মাটনটাকে আমি কিন্তু খুব সুন্দর করে একটু কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেব হাঁড়ির মধ্যে, যাতে মাংসের মধ্যে যে জলটা থাকে সেই জলটা একটুখানি শুকিয়ে যায় আর একটু ভাজা ভাজা টাইপের হয়ে যায়। তো দেখো, আমার কিন্তু মাটনটা ভাজা কমপ্লিট। একটুখানি নাড়াচাড়া করে নিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব মশলা। এই বাটির মধ্যে কিন্তু আমি জিরে, আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, রসুন বেটে রেখেছিলাম। আর এখানে মিক্সির বাটিতে কিন্তু ছিল পেঁয়াজ বাটা। তো এগুলো সব আমি দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে কিন্তু জলও আমার দেওয়া হয়ে গেল। এবার এগুলোকে খুব ভালো করে একটুখানি নাড়াচাড়া করে এখন কিন্তু আমি এতে দিয়ে দেব লবণ, হলুদ। লবণটা আর হলুদটা কিন্তু আমি একসাথেই দিয়ে দেব, যাতে মাখানোটা মানে কষানোর সময় সবগুলোই একসাথে ঠিকঠাক কষে যায়। আর দেখো, আমি কিন্তু এর মধ্যে ভেজে রাখা রসুনটাও দিয়ে দিলাম, কারণ রসুন সেদ্ধ হতে একটুখানি টাইম লাগে। আলুটা আমি পরে দেব, কারণ আলু আগে দিলে কিন্তু যেহেতু মাটন কষাতে সময় লাগবে, আর আলুটা আগে দিয়ে দিলে কি হবে, অনেকক্ষণ ধরে কষাতে গেলে আলুটা গলে যেতে পারে, সেজন্য আমি কিন্তু আলুটাকে পরে দেব। আর তারপরে দেখো, আমি কিন্তু ঢাকনা দিয়ে দিলাম, আর গ্যাসের কিন্তু আঁচটা আমি মিডিয়াম করে দিলাম, যাতে এটা আস্তে আস্তে কষানো হয়। তারপরে দেখো, আমি কিন্তু কিছুক্ষণ পরে চলে এসেছিলাম, চলে এসে ঢাকনা খুলে দেখি যে ব্যাস, এটা কিন্তু অনেকটাই রেডি। আর বাইরে এত বৃষ্টি হচ্ছিল না, যার কারণে আমার জানলাটা একেবারে গ্যাসের পাশেই, তার জন্য এত হাওয়া আসছিল এত পরিমাণে এদিকে রান্নাঘরের দিকে, তো সেই জন্য যখনই ফোন ধরছিলাম ধোয়া ধোয়া হয়ে যাচ্ছিলো। আমি তোমাদেরকে ঠিকমতো বোঝাতে পারছি কিনা জানি না, সেই জন্য আমি একটু হাতা তুলে তোমাদেরকে রংটা দেখালাম যে এত সুন্দর রংটা হয়েছে, মানে এক কথায় অমায়িক, মনে হচ্ছে যে এখনই তুলে খেয়ে নিই এরকম লাগছে। তো যাই হোক, খাওয়া তো যাবে না কারণ মাংস সেদ্ধ হয়নি। তো দেখো, আবার আমি ঢাকনা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পরে কিন্তু আমি আবারও ঢাকনাটা তুলে দিলাম, আর আবারও ঠিক এইরকমই ঝাপসা ঝাপসা হচ্ছে। আজকে আমি ঠিকঠাক করে ক্যামেরাটা করতে পারছিলাম না, তো মানে ওই বললাম যে হাওয়ার জন্য সম্পূর্ণ হাওয়াটা এদিকে ঢুকছিল, তো জানি মানে রান্নার যে ঝাঁচ মানে রান্নার যে ধোঁয়াটা সেটাও ওই ফোনের দিকেই আসছিল। তো আমি ঠিকঠাক করে যেটুকু পেরেছি আর কি সেটুকু তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা জানিও কেমন হয়েছে। তো তারপরে দেখো এই তো এটা কষানো হচ্ছে খুব সুন্দর করে, আমি একটু করে ঢাকনা দিয়ে দিয়ে তারপরে আর কি কষাচ্ছি, যেহেতু মাটন অনেকটা সময় লাগবে। তারপরে দেখো এরই মধ্যে চলে এসেছে ঝমঝম করে বৃষ্টি, মানে পড়ছিল ওই বৃষ্টি, তারপরে আরও বেশি করে চলে এসেছে। তো এখন রান্নাটা কমপ্লিট করব। আর এর আগে তো বললামই যে আমি রান্না করিনি কোনোদিনও। আমি এর আগে হাঁড়িতে, আমি কড়াইয়ে সবসময় রান্না করেছি, আর বাড়িতেও দেখতাম মা কড়াইয়ে রান্না করতো, কিন্তু আজকে বর বললো যে হাঁড়িতেই রান্না করো। আমি বললাম ঠিক আছে, ট্রাই করে দেখি। তো দেখো আমার কিন্তু কষানো কমপ্লিট হয়ে গেছে, একেবারেই কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো জল। আর আমি কিন্তু মাংসতে বা যে কোনো সবজিতেই বিশেষ করে আমি যখন সময় পাই গরম জল ইউজ করি, কারণ কষানোর পর মা বলতো যে কষানোর পর যদি গরম জল দেওয়া হয় তাহলে কিন্তু জিনিসটা খেতে বেশ ভালো হয়। তো দেখো এখন যেহেতু কষানো মোটামুটি হয়ে যাবে সেই জন্য আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলো দিয়ে আরেকটুখানি কষিয়ে আমি কিন্তু জল দিয়ে দেব। আর তার জন্য আমি পাশে জল গরম করতেও বসিয়ে দিয়েছি। এখানে জলটা ফুটে গেলেই আমি বন্ধ করে দেব, দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেব যাতে জলের ইয়েটা বেরিয়ে না যায় আর জলটা গরমই থাকে। আর দেখো কিছুক্ষণ পরে ঢাকনা তুলে দেখি, নাড়াচাড়া করলাম, করে দেখি যে একেবারে কিন্তু কষানো হয়ে গেছে। এরপরে আমি ওই গরম করে রাখা জলটা কিন্তু দিয়ে দেবো পরিমাণ মতো, যতটা লাগবে ঠিক ততটাই দিব। বাড়িতে লোক সংখ্যা হিসেবে কিন্তু জলটা দিতে হবে। তো আমাদের বাড়িতে যেহেতু 4-5 জন আর দুবেলা যেহেতু হয়ে যাবে সেই জন্য কিন্তু আমি এটা হিসেব করে দিলাম। আর এটা যদিও এখনও রেডি হয়নি, এটা এখনও অনেকটা সেদ্ধ হবে, ফুটবে, ঝোল কমবে, তারপরে কিন্তু এটা হবে। তো দেখো এখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম জল, আর এটা কিন্তু আমার একেবারে রেডি। আর আমি কিন্তু এটাকে এখন বেড়ে নেব। তো তারপরে দেখো হাঁড়ি থেকে নামিয়ে নিয়েছি সসপ্যানে। আর দেখো কালারটা কি সুন্দর মিষ্টি হয়েছে না, মানে মনে হচ্ছে যে লোভনীয় একটা ব্যাপার। তো তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই হাঁড়িতে ট্রাই করে দেখো, খেতে কিন্তু খুব সুস্বাদু হয় হাঁড়িতে। আর মাটন মানেই তো লোভনীয় জিনিস। তো চলো টাটা, বাই বাই।